আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নতুন ভিডিও শুরু করছি। আজকে আমাদের কাছে আকাশ আসছে, একটা পাঁচটা আকাশ আসছে টোটালে, আপনারা দেখতেই পারতেছেন। একটা দেখাইতেছি আপনাদের খুললে। এখানে আপনারা মনে করেন ফ্রিতে পাবেন, কোনো ই লাগবে না। আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে লেখা যাবেন সবাই, আর দেখে অবশ্যই লাইক করবেন, লেখা যাবেন। এখান থেকে পাঁচজনারে বাছাই করে লটারির মাধ্যমে দেওয়া হবে আকাশ। আপনার বাড়িতে কোনো খরচ লাগবে না, একদম ফ্রিতে আপনার বাড়ি পৌঁছাই দেওয়া হবে। আপনার মোবাইল নাম্বার দিয়ে যাবেন, অবশ্যই আপনারা ই করবেন, আমাদের ইমেল করবেন, অবশ্যই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে ড্রোর মাধ্যমে আকাশ DTH কোম্পানির জন্য সুজন্য আপনাদের প্রচারের জন্য আপনাদের পাঁচটা ফ্রি দেওয়া হবে। যাই হোক, আপনারা কমেন্ট করতে বলবেন না, আকাশ DTH লিখে অবশ্যই কমেন্ট করবেন। আর এটার দাম কত আপনারা জানিয়ে যান। এটা কোম্পানি যদি অর্ডার করেন আপনারা নিতে চান, তাহলে আপনারা কোম্পানির প্রচারের জন্য পাবেন মাত্র দুই হাজার দুইশো তিরিশ টাকা। দুই হাজার দুইশো তিরিশ টাকায় আপনারা পাইতে আছেন, তিরিশ টাকা বাদ দুই হাজার দুইশো টাকায় আপনারা পাইতে আছেন বর্তমানে আমাদের এই ভিডিওর প্রচারের জন্য। আপনাদের দেখে প্রচারে এই নাম্বার দেওয়া থাকবে অবশ্যই ডিসক্রিপশন বক্সে, আপনারা ওখান থেকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো চার্জ দেওয়া লাগবে না। হয়তো দেখা যায় কুরিয়ার সার্ভিসের চার্জটা আপনাদের দিতে হবে দেড়শো করে। কোন প্রান্তে থেকে নেবেন আপনারা অবশ্যই জানাবেন আমাদের কমেন্ট করে। আর অবশ্যই আপনারা এই ভিডিওতে মনে করেন কমেন্ট করবেন, পাঁচটা কিন্তু ফ্রি পাবেন। অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের জানাবেন। অবশ্যই কমেন্ট করে জানাইয়া আপনি আকাশ DTH লেখা আর চ্যানেলের মেনশন করবেন, pirojpurtech চ্যানেল মেনশন করে আপনারা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের ডোরের মাধ্যমে আপনারা যারা বিজয়ী হবেন অবশ্যই আপনাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে এই আকাশ DTH আপনাদের যারা পাবেন। অবশ্যই আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস লেখা যাবেন কমেন্ট বক্সে। অবশ্যই আপনাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে যারা পাবেন অবশ্যই। সেই ক্ষেত্রে আপনারা বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার না করলে কিন্তু পাবেন না, শেয়ার করতে হবে অবশ্যই। আর দ্বিতীয়ত আপনার কমেন্ট করতে হবে অবশ্যই, আপনার থানা জেলা লিখে কমেন্ট করে যাবেন অবশ্যই। আর আকাশ DTH ভালো না খারাপ এটাও আপনারা ই করবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা যোগাযোগ করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। আর আমাদের জিমেইলে অবশ্যই যোগাযোগ করবেন আপনারা, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, ওখান থেকে আপনারা অবশ্যই যোগাযোগ করিয়া পরবর্তীতে ভিডিওতে আপনারা কেরা কেরা পাইছেন আমরা অবশ্যই জানাবো আপনাদের কমেন্ট করে ইনশাল্লাহ। যাই হোক, আকাশের প্রচারের জন্য আপনাদের আজকের ভিডিওটা দেখাইলাম। যাই হোক, দেখতেই পারতেছেন এটা সরাসরি কিন্তু হতেছে আকাশের প্রচারের জন্য আমাদের এলাকার। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।